করলা, এই কড়াই, বরবটি কড়াই ও পেঁয়াজকলি গাছ, ওলকপি আর শিম ও ভেন্ডি ভেজে রেখে দিয়েছি। সব রকম সবজি ভালো করে ভেজে নিয়েছি। এখানে খোলা শুদ্ধ আলুও নিয়েছি। আর লটিয়া মাছ দিয়ে কারা কারা চচ্চড়ি খেয়েছে অবশ্যই বলবে। লটিয়া মাছটাকে ভালো করে ভেজে নেব। এখানে সবজি ভেজে রেখেছি সব রকম, দেখতেই পাচ্ছ। ভালো করে লটিয়া মাছটাকে ঘেঁটে মশলাগুলো দিয়ে আর একটু প্রয়োজন মতো তেল দেব। তেল দিয়ে আর একটু ভেজে নেব। যারা যেরকম তেল বেশি খেতে চাও তারা সেই রকমই তেল দেবে। দিয়ে ভালো করে ঘেঁটে ঝুরো করে ভেজে নেবে সবজিটার সাথে, মাছটার সাথে। কাঁচা লঙ্কা, আদা সব রকম দেবে। আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো সব রকম মশলা এক চামচ করে দেবে। দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে কষিয়ে নেবে। যতক্ষণ না তেল ছাড়ছে ভালো করে নাড়াচাড়া করে নেবে। তারপরে সব রকম সবজি ভেজে রেখেছিলাম সেই কটা দিয়ে দেবে। দিয়ে নাড়াচাড়া করে নেবে। আর আমার সকালে একটু আলুর তরকারি ছিল, সেই আলুটা অ্যাড করে দিয়েছি, তাই আলু আর দিইনি। একটু সবজিটা মশলার সঙ্গে নেড়ে চেড়ে নিয়ে নেব। নিয়ে আলু কটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে দেবো। নাড়াচাড়া দিয়ে প্রয়োজন মতন সিদ্ধ হওয়ার মতন জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। আর অল্প পরিমাণ থালাটা ধুয়ে জল দিয়ে চাপা দিয়ে দেবো। লো স্টিমে একবার জোরে একবার আস্তে করে দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিয়ে খেয়ে দেখো সব রকম সবজি দিয়ে। শীতের সবজি সব রকম খাওয়া ভালো এবং করে খেয়ে দেখবে কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখো, শুভ দুপুর।